হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে দেখুন আমি যে সেমাই পিঠা বানাইতেছি। সেমাই পিঠা বানানোর জন্য যে আওটা করা হয়েছে, তো আওটা দিয়ে হলো আর এইভাবে আকড়া বানাই নিতেছে। এগুলাকে আমাদের গ্রামে বলে আকড়া। তো এগুলা বানানোর পরে হলো আমরা সেমাই বানাই। তো আওটাগুলো এই যে দেখুন, এই যে আওটা, তো এইগুলো আমি এখান থেকে নিয়ে তো এই যে হাতের সাহায্যে হলো ছোট ছোট করে চিকন করে বানাইতেছি। এই যে দেখুন, এই পিঠাগুলো রাত্রে বানানো হয় আর সকালে হলো এই পিঠাগুলা রান্না করা হয়। তো আমাদের গ্রামে এই পিঠাগুলো অনেক পছন্দ করে সবাই খাওয়ার জন্য, তো আমরাও পছন্দ করি। গুড় দিয়ে বানানো হয়, নারকেল দিয়ে, গুড় দিয়ে। তো এই যে দেখুন, হ্যাঁ, তো এই যে দেখুন বড় বড় আঁকড়া বানাই নিতেছি, এই যে চিকন চিকন করে।
এরকম দেব না।
তো আপনাদের আমার সুবিধার্থে আর আপনাদের দেখানোর জন্য এই যে আমি আঁকড়াগুলো এই যে কতগুলো বানাই এখানে রাখলাম।
এই যে দেখ,
তো এখন আমি সেমাইগুলো কাইটে দেখাই। তো এই যে এখানে রেখে দিলাম।
দেখ কত দিন আট দিন।
তো আরেকটা বানাই। তো বানানোর পরে হলো আমি আঁকড়াগুলো কাটবো, আর বানাবো না। এই যে বানাই রাখলাম, এখানে বানাই রাখি, অনেকগুলা বানাইছি। তো এই যে বানাই রাখছি এই যে কতগুলা। তো এখান থেকে আমি কতগুলা গুঁড়ি গুঁড়ি এখানে নিয়ে তো ওখানে এখানে একটা একটা করে কাটবো, আপনাদের দেখাই। দেখুন কিভাবে কাটি। এই যে এখান দিয়ে একটু করে টিপে দিব, একটু একটু সরাই রাখি এখানে, দেখো। তো এই যে দেখুন, এই যে হাতের সাহায্যে সেমাইগুলো বানাই নিতেছি। এই যে এভাবে একটু করে নিয়ে এইভাবে একটু করে ডলা দিতেছি, এই যে সেমাই হয়ে যেতেছে চিকন চিকন করে। অনেকে মোটা করে বানায়, আমি একটু চিকন করে বানাইতেছি। এই যে সবভাবে বানানো যায়, দেখতে পাচ্ছেন গাইস। দেখেন কতগুলো সেমাই হয়ে গেছে অলরেডি। এই যে বানাইতেছি আপনাদের দেখানোর জন্য। তো আস্তে আস্তে বানানো হয়ে গেল সেমাইগুলা। এই দেখেন একটু করে দিব, একটু করে হাতের সাহায্যে একটু করে দিয়েই এই যে সেমাই পিঠা হয়ে যেতেছে। এই যে তো গাইস, এভাবে সেমাই পিঠা বানাই খাবেন আপনারা সবাই। তো এই যে কতগুলা বানানো হয়ে গেছে অলরেডি, দেখছেন অনেকগুলো হয়ে গেছে। আমি এই যে মোটাগুলো বানাই দেখাইতেছি, একটু মোটা করে বানাইতেছি। এই যে দেখুন মোটা চিকন মিলাই বানাইতেছি। এই যে দেখুন, এই যে কতগুলো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন গাইস, এই যে সেমাই হয়ে গেছে। তো এই যে আরো আঁকড়া এখানে আছে পাশে এখানে। তো এই যে আমি এখান থেকে নিয়ে এই যে বানাইতেছি। তো আমি আরো এইভাবে অনেক বানাবো।
তো আপনাদের এই যে দেখাই দিতেছি, এই যে দেখেন চিকন চিকন করে বানাইলাম কতগুলা, কতগুলো মোটা বানাইছি, সবভাবে বানানো যায়। তো আপনারা এভাবে বানিয়ে খাবেন, ট্রাই করবেন। প্রথমে আওটা করে তারপরে এভাবে আঁকড়া বানিয়ে তারপরে এভাবে সেমাই বানিয়ে নেবেন। তো পিঠাগুলো অনেক ভালো লাগে সেমাই পিঠা এগুলা। তো এই যে দেখুন অনেকগুলো বানানো হয়ে গেছে। তো গাইস আপনাদের দেখাইলাম সেমাই পিঠা বানানো। তো ওকে গাইস,
চিনি দিবি আগে।
আল্লাহ হাফিজ দিয়ে দিই না গুড়। তো এই পিঠাগুলো গুড় দিয়ে বানানো হয়। এই দেখেন কতগুলো হয়ে গেছে সেমাই পিঠা, খুব সুন্দর হয়ে গেছে, চিকন চিকন করে বানালাম, দেখতে পাচ্ছেন গাইস। একটু মোটা করে দিই আবার। এখন আপনার যেভাবে ভালো লাগে সেভাবেই খাবেন, বানিয়ে খাবেন, ট্রাই করবেন এভাবে। দেখেন হাতের সাহায্যে একটু করে বাস দিয়ে এভাবে ঘষা দিলে হাতের সাহায্যে হয়ে যায়। তো আল্লাহ হাফেজ গাইস, আপনাদের পরে আবার দেখাবো। দেখেন কত সুন্দর করে পিঠা বানাই নিছি। তো এখানে এই যে এই যে সেমাই পিঠা বানালাম কতগুলো, এই যে, আর এখানে হইলো এই যে আঁকা বানাই নিছি। তো আরও বানাবো। তো আল্লাহ হাফেজ দিয়ে দিই আপনাদের সবাইকে। ওকে গাইস, আল্লাহ হাফেজ। তো সেমাই পিঠা বানানো দেখাই দিলাম, তো আপনারা বানিয়ে খাবেন।